আমি জানি না কারটা কেমন, কিন্তু আমারটাই আমি শেয়ার করছি। তো আমি বেবির মুভমেন্ট বুঝতে পারি কোন পাশে আছে। এটা ধরো আমি একজন হবু মা হতে চলেছি, অল্প বুঝতে পারতাম, মনে হতো যেন কোনো প্রজাপতি উঠছে বা।
কি গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। অনেকদিন থেকে রেগুলার যে ভিডিওগুলো মানে কাজকর্ম বা আমি কেমন আছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয় না। তোমরা তো আগে সাদের ভিডিওগুলো দেখেছো আর আনবক্সিংয়ের ভিডিও দেখেছো, আর সেগুলোতে আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো। Thank you তোমাদেরকে। এইভাবেই আমার পাশে থেকো, এইভাবেই আমাদেরকে ভালো আমাকে ভালোবাসা দিও, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তোমাদের এক একটা লাইক কমেন্টস আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেক সাহায্য করে। তো ঘুম থেকে উঠে আমি দেখো ফ্রেশ হয়ে নিয়েছি, আর ফ্রেশ হয়ে প্রথমে চলে এসেছি আয়নার সামনে, কারণ চুলগুলো এলোমেলো হয়েছিল, তাই ভাবলাম চুলগুলোকে একটু ভালো করে বেঁধে নেই। দিন দিন যত যাচ্ছে শরীরটা মনে হচ্ছে দুর্বল হয়ে যাচ্ছে, তাই কোনো কিছুই আর ভালো লাগে না, কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, মিশতে ভালো লাগে না, কোনো কাজ করতে ভালো লাগে না, শুধু মনে চায় শুয়ে থাকি সারাদিন। কিন্তু আর কি করা যায়, শুয়ে থাকা তো আর যাবে না। নিত্যদিনের যে কাজগুলো আছে সেগুলো না করি, নিজের পার্সোনাল কাজগুলো তো আমাকে করতেই হবে, কারণ এগুলো আমি কাকে দিয়ে করাবো? সব কাজ তো আর সবাইকে দিয়ে করানো যায় না। যেমন আমার নিজের জামা কাপড় ধোয়া, নিজের ঘরটা মোছা, সেগুলো দিয়ে সেগুলো তো আর সবাইকে দিয়ে করানো যায় না, না বলো? যদি হাজব্যান্ড থাকতো তাহলে তো হাজব্যান্ডই করতো, আর যেহেতু ও নেই তাহলে তো আমাকেই করতে হবে। তো ঘুম থেকে উঠেই আমি কিন্তু মানে সবার আগে মুখ ধুয়েই কিন্তু সবার আগে জল খেয়ে নিই, কারণ এই সময়টা আমি দেখলাম যে প্রচুর জল তেষ্টা পায় আমার আমার আর জল খাওয়া নাকি এই সময় খুব ভালো, যত জল খেয়ে খাবে তত নাকি শরীরের পক্ষে ভালো। তো সেম আমি ঘুম থেকে উঠে সবার আগে কিন্তু জলটা খেয়ে নিই। জল টল খেয়ে তারপরে দেখো রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন আমি আগের মতনও কাজ করতে পারি না, একদম আস্তে আস্তে, একদম মানে যেরকম হয় না ধীরে ধীরে সব কিছু করা, সেই রকম কিন্তু ধীরে ধীরেই সব কিছু করি, একদম বেশি চঞ্চলতাভাবে করতে পারি না। একাই শরীরে থেকে মানে শরীর থেকে একাই দুর্বল ভাবটা না চলে আসে। এখন মানে বললামই তো, কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, চুপচাপ থাকতে বেশিরভাগটা ভালো লাগে। আর যেহেতু হাজব্যান্ড থাকে না সাথে, এর জন্য অনেক মন খারাপ হয়। তো কি বলবো, কিছু তো আর বলার নেই। তো যাই হোক, ঘরটা মুছে কিন্তু আমি এখন যাবো স্নান করতে। এখন জানো তো স্নান করাটাও আমার মানে আমার কাছে কষ্টকর মনে হয়, মানে কি বলবো, খালি করতে হয় বা মানে অনেক জোর জবরদস্তি করে করতে হয় কাজগুলো, তাই নইলে পরে একদম যদি বসে যাই তাহলে তো আমারই শরীর খারাপ হয়ে যাবে। তার জন্য কিন্তু একটু একটু টুকটুক করে যতটুকু পারি করি, আর এখন কাজ করি না বললেই চলে, বেশিরভাগ কাজটাই ছেড়ে দিয়েছি, এখন করতে পারি না, আমারই সমস্যা হয় শরীরে। আমি বেশি নড়াচড়া করলে পেটে মানে একটু চাপ পড়লে ভালো লাগে না।
আমার স্নান টান সব হয়ে গেছে, আমি চলে এসেছি ঘরে। এখন আমি পুরোটাই রেস্ট নেব বিকাল অবধি, আর হচ্ছে খাওয়া দাওয়া করে নিব দুপুরে। তো তার আগে ভাবলাম তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করে নিই, যেহেতু ভিডিওটা এটার উপরেই হচ্ছে। তোমরা নিশ্চয়ই ভিডিওর থাম থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরে গেছো যে ভিডিওটা কিসের উপরে হচ্ছে। হ্যাঁ, আজকে আমি তোমাদের বলতে চাই মানে আমার কি বলবো, আমার শারীরিক কিছু কথা যেগুলো মানে প্রেগনেন্সিতে আমার সাথে হচ্ছে বা হয়েছে আর কি, যারা হয়তো নিউবর্ন নিউ মাদার হতে যাচ্ছ বা মানে যারা প্রেগনেন্ট তারা হয়তো জানো যে বা জানো বা তোমাদের মধ্যেও এই রকম পরিবর্তন হচ্ছে শরীরের মধ্যে, তো সেটাই আমি আজকে বলতে এসেছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি যে আমার বেবির মুভমেন্ট কবে থেকে শুরু হয়েছে বা কবে থেকে আমি বুঝতে পেরেছি। হ্যাঁ, এটা সবার ক্ষেত্রেই আলাদা আলাদা হয়, যে মানে সবার তো শারীরিক পরিবর্তন আলাদা, শারীরিক মানে আলাদা আলাদা ক্ষমতা, তাই আলাদা আলাদাভাবে এটা কিন্তু হয়। কারো হচ্ছে তাড়াতাড়ি হয়, কারো একটু লেটে হয়। তো আমি জানি না কারটা কেমন, কিন্তু আমারটাই আমি শেয়ার করছি। তো আমি বেবির মুভমেন্ট বুঝতে পারি প্রায় পাঁচ মাস যখন পরে, পাঁচ মাস যখন দু সপ্তাহ, এই তখন থেকে আমি বেবির মুভমেন্ট কিন্তু বুঝতে পারি। তখন অল্প অল্প বুঝতে পারতাম, মনে হতো যেন কোনো প্রজাপতি উঠছে বা জলের মধ্যে মাছ জলের মধ্যে মাছ নড়াচড়া করছে, এইরকম হালকা হালকা বুঝতে পারি। যখন আমি পাঁচ মাসে পড়ি, পাঁচ মাস দু সপ্তাহ যখন, তখন থেকে কিন্তু বুঝতে পারি বেবির মুভমেন্ট। আর এখন তো আমার সেভেন মান্থ মানে প্রায় হাফ হয়ে গেছে, সাড়ে সেভেন মান্থ চলছে, মানে তো এখন বেশি হয় মুভমেন্ট। তো এখন তো একদম টোটালটাই বোঝা যায় যে ও কী করছে, কিক মারছে বা নড়াচড়া করছে, এ পাশ থেকে ও পাশ হচ্ছে, টোটালটাই কিন্তু বোঝা যায় এখন। তো প্রথম দিকে একটু কম বোঝা যায়, সবারই কম বোঝা যায়, কিন্তু কারো লেটে হয়, কারো ছ মাস সাত মাস ছ মাস থেকে হয়, কিন্তু আমার কিন্তু পাঁচ মাস দু সপ্তাহ যখন, তখন থেকে কিন্তু বেবির মুভমেন্ট আমি বুঝতে পারি। আর এটা একটা আলাদা রকমের ফিলিংস, যখন তখনই হতে পারে সেটা তোমার হচ্ছে মুভমেন্ট রাতে হতে পারে, দুপুরে হতে পারে, সকালে হতে পারে, যখন তখন হতে পারে। তো সেটা কিন্তু হয় আমার এখন প্রচুর পরিমাণে হচ্ছে। আর আমি শুনেছি বেবির মুভমেন্ট যতটা বেশি হবে তত নাকি বেবি সুস্থ থাকে, তত নাকি বেবি গ্রোথ ভালো হয়, মানে বেবি নাকি ততটাই ভালো। যত যত তোমার মুভমেন্ট বেশি হবে, নড়াচড়া বেশি করবে, তত নাকি বেবির পক্ষে ভালো। তো এতে টেনশনের কোনো কারণ নেই। আর এটা আমার আমারও হচ্ছে, আমারও খুব আনন্দ লাগছে, এটা একটা আলাদা রকমের ফিলিংস। এটাই তোমাদের বলতে চেয়েছিলাম যে সবার তো আলাদা আলাদা শারীরিক পরিবর্তন হয়, তার জন্য সবার আলাদা আলাদা সময় মুভমেন্ট কিন্তু হতে পারে। এবার আমি তোমাদের বলতে চাচ্ছি, বলবো যে বেবি কোন পাশে আছে। এটা ধরো আমি একজন হবু মা হতে চলেছি, হচ্ছি, মানে আর কয়েকদিন পরে হয়তো তাকে কোলে পাবো। এখন যেহেতু আমি আমার একটা জার্নি, এটা একটা সুন্দর জার্নি চলছে, এই জার্নিটাকে উপভোগ করা সত্যি মানে সত্যি একটা আলাদা রকম ব্যাপার। এটাকে আমি উপভোগ করতে চাই আর তোমাদের সাথে শেয়ার করতে চাই আর বলতে চাই যাতে আমি আজ থেকে দু বছর পরে গিয়েও এই ভিডিওটা দেখে মনে করতে পারি যে যে হচ্ছে সেই সময় আমার কি হয়েছিল, বা অনেক সময় থাকে না যে মনে আছে কিন্তু ফিলিংস করতে পারছি না, কিন্তু এই ভিডিওটা দেখলে হয়তো আমার মনে পড়ে যাবে, তাই তোমাদের সাথে শেয়ার করা। তো সেটাই বলতে চাই যে বেবি, যেহেতু আমি এখন মুভমেন্টটা বুঝতে পারছি অনেক ভালো করে, তাই আমি কিন্তু বুঝতেও পারি যে বেবি কোন পাশে আছে, ডান পাশে নাকি বাঁ পাশে। তো বেশিরভাগ সময় কি বলো তো, ডান পাশেই আমি মনে হয় মুভমেন্ট লক্ষ্য করি। এক এক সময় এক এক রকম হয়, এই পাশ ও পাশ হয়, লেফট সাইড রাইট সাইড হয়, কিন্তু কিন্তু বেশিরভাগ সাইডটাই মনে হয় আমার রাইট সাইডে আছে। তো এটাই বুঝতে পারি। তো এই জন্যই তোমাদের আজকের ভিডিওটা করা। আর তোমরা যারা হবু মা আছো তারা প্লিজ কমেন্ট করে জানিও তোমাদের বেবির মুভমেন্টটা কেমন হচ্ছে, কতটা হচ্ছে, তোমরা কে কত মান্থসে আছো, আর হচ্ছে তোমাদের হচ্ছে কেমন ফিলিংস হচ্ছে, প্লিজ আমার সাথে শেয়ার করো, তাহলে আমারও ভালো লাগবে। আর আমি এই ভিডিওগুলো বানাই কারণ একা একা আমার যেহেতু এখন একদম সময় কাটছে না, ফৌজিবাবুও বাড়িতে নেই, তো আমি কি করব কি করব তাই ভিডিও করা, তোমাদের সাথে শেয়ার করা, আর যাতে ভবিষ্যতে আমি এই ভিডিওগুলো দেখে মনে রাখতে পারি, বা আমার সেই কথাগুলো মনে মানে মনে পড়ার সাথে সাথে যাতে আমি কি বলবো মানে কল্পনাও করতে পারি ভিডিওগুলো দেখে যে এই সময় এটা হয়েছিল, ওই সময় ওটা হয়েছিল, তার জন্যই কিন্তু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করা। এবার অনেকে হয়তো বলবে, অনেক রকমের মন্তব্য করতে পারে, কিন্তু তাতে আমার কিছু যায় আসে না। তো এটাই ছিল ভিডিও। আর অনেক দিন থেকে ভিডিও দেওয়া হয় না, তো ভাবছি যে এখন ভিডিও করব, মানে করব বলতে কি তোমাদের সাথে সবসময় চেষ্টা করি ভিডিও দেওয়ার, কিন্তু এখন শারীরিক পরিবর্তন এমন হয়ে গেছে যে সবসময় ভিডিও করার ইচ্ছা বা মুড থাকে না। তো আজকের ভিডিওটা এই অবধি। তোমরা নিশ্চয়ই জানতে পারলে যে কি পজিশনে আছে বা মুভমেন্ট কতটা, তো সেটাই তোমাদের জানানোর ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করো।